এ পৃথিবীর জমিনে আমরা প্রমাণও দেখেছি, ওরে বাবার তাবলিগ করলে কোনো সমস্যা নাই, ওরে স্বামীর তাবলিগ করলে কোনো সমস্যা নাই, আল্লাহর কোরআন দ্বারা তাবলিগ করলে ওই জায়গায় ঝামেলা আছে না নাই? আমরা দেখেছি এ কোরআনে কারিমার তাবলিগ করার কারণে অনেক সময় দেখেছি অনেক ইসলামপন্থীদেরকে জঙ্গি নাটক সাজানো হয়েছে। কলেজ ইউনিভার্সিটিতে গুলোতে আমরা দেখেছি যুবক ভাইরা পড়াশোনা করেছে, সারাশি অভিযানের নামে ইসলামের সাহিত্য দিয়ে কোরআনের কপি দিয়ে বলা হয়েছে জঙ্গি। মুসলিম হতে হলে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে সব বিধানগুলো মেনে নেওয়া দরকার আছে না নাই? ও মুসলমানের সন্তানেরা, এই জন্য বলতে চাই, এই পৃথিবীর জমিনে ইসলাম কোনোদিন শিথিল পন্থা দ্বারা হয়নি। এই পৃথিবীর জমিনে ইসলাম কায়েমের জন্য যুগে যুগে সাহাবীরা রক্ত দিয়েছে, ইসলামপন্থীরা রক্ত দিয়েছে, প্রয়োজনে প্রত্যেক যুগে ইসলামের জন্য রক্ত দেওয়া হয়। একটা জিনিস মনে রাখা দরকার, বিড়ালকে ধাওয়া দিলে বিড়াল পালিয়ে যেতে পারে, কুকুরকে ধাওয়া দিলে কুকুর পালিয়ে যেতে পারে, শৃগালকে ধাওয়া দিলে শৃগাল পালিয়ে যেতে পারে, কিন্তু মুসলমানের সন্তানেরা শৃগালের জাতি নয়, কুকুরের জাতি নয়, বিড়ালের জাতি নয়। মুসলমানের সন্তানেরা যতক্ষণ বেঁচে আছে বাঘের বাচ্চার মতো বাঁচবে, পাতি শিয়ালের মতো বাঁচতে চায় না। সুতরাং আল্লাহর কোরআনের বিজয়ের জন্য দরকার হলে আবারও জীবন দেওয়া হবে, কিন্তু একটা কেউ ছেড়ে দেওয়া হবে না। কারা কারা রাজি আছো মুসলমান, দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। এই কালিমার দাওয়াত দেওয়ার কারণে নবী আমার 3.5 বছর জেলখানায় ঢুকেছে। বলেন তো আমার আপনার নবীর কি কোনো অপরাধ আছে ভাই? আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী আমার যতদিন পর্যন্ত কালিমার দাওয়াত দেয়নি, নবীকে কাফের বেঈমানেরা পর্যন্ত বলেছেন আল আমিন। নবী যতদিন পর্যন্ত কালিমার দাওয়াত দেয়নি, নবীকে বলেছেন আল আমিন আস সাদিক, নবীর চাইতে ভালো মানুষ হয় না। যেই দিন আমার নবী কালিমার দাওয়াত দেওয়া শুরু করেছে, ওই দিন থেকে নবীর উপর জুলুম নির্যাতন শুরু হয়েছে। এ মুসলমানের সন্তানেরা, আজকেও যদি আপনি নবীর মতো কালিমার দাওয়াত দেন, আজকেও যদি নবীর তরিকায় যদি আপনি চলতে চান, বুঝে থাকলে বলুন তো, বিপদ আপদ মুসিবত আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? কিন্তু এই পৃথিবীর জমিনে যারা ইসলামপন্থী আছে, এই পৃথিবীর জমিনে যারা কোরআন মেনে চলতে চায়, কোরআন মেনে যারা বাঁচতে চায়, বরং তো আল্লাহ ছাড়া কাউকে ভয় পায়। এ জোরে কোন ভয় পায়? নবী আমার কবর হাতিমের সামনে সেজদারত আছে। আবু জেহেল, উতবা, সাইবা কোথায় যেন যাচ্ছিল, হঠাৎ করে দেখে আপনার আমার কলিজার টুকরা নবী কাবার হাতিমের সামনে সেজদারত আছে। এমন সময় আবু জেহেল ডাক দিয়ে বলে, কে কোথায় আছিস? একটুখানি আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মাদের উপরে একটুখানি টর্চার করতে পারিস নাকি? একটুখানি জুলুম নির্যাতন করতে পারিস নাকি? বলার সঙ্গে সঙ্গে আবু জেহেলের লেটেল বাহিনী আপনার আমার নবীর কলিজার ভিতরে একটা চাদর পেঁচিয়ে দুই দিক থেকে টানা হেঁচড়া শুরু করে দিয়েছে। একজন মানুষ নামাজের ভিতরে আছে, এমন সময় যদি টানা হেঁচড়া করে, বলেন তো এই মানুষটার জন্য কষ্ট হয় কি হয় না? নবী আমার দুই চোখের পানি ফেলে কান্দে, চক্ষুটা যেন লাল হয়ে গেছে, নবীর প্রাণ পাখি যেন উড়ে চলে যাবে। নবী আমার সইতে পারে না। কাফের বেঈমানেরা চিন্তা করে, আব্দুল্লাহর এতিম সন্তানকে কেন মারি রে? এই মানুষটার তো কোনো অন্যায় নাই, এই মানুষটার তো কোনো জুলুম নাই, কেন মারতেছি, কেন মারতেছি? এক সময় বলতেছে এই মানুষটাকে কেন মারি, আর একজন বলে কোনো তো কারণ নাই, শুধু আবু জেহেল বলেছে এই জন্যই মারি। আপনাদের কাছে জানতে চাই, এতক্ষণ পর্যন্ত যতটুকু বুঝিয়েছি, বলেন তো আপনার আমার নবীর কোনো দোষ আছে? অপরাধ আছে? একটা মাত্র অপরাধ, নবী কার কথা বলে? তার মানে যুগে যুগে যারাই নবীর পক্ষে কথা বলে, যুগে যুগে যারাই ইসলামের কথা বলে, তাদের বিপদ আছে না নাই? আমরাও দেখেছি ভারতের জমিনে মুসলমান নির্যাতিত, নিষ্পিচ্ছিত এবং লাঞ্ছিত করা হচ্ছে। একটা মাত্র কারণ, মুসলমান বাঁচতে চায় আল্লাহর জন্য, মরতে চায় আল্লাহর জন্য, কোরআন নিয়ে বাঁচতে চায়, কোরআন নিয়ে মরতে চায়।